হ্যাপি অ্যানিভার্সারি জান, আজকের এই দিনে আমি আবারও বলতে চাই তোমাকে I love you.
C C C C C C, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, তওবা তওবা তওবা। জামাই, তোমার কি মাথা মুথা খারাপ হয়ে গেছে? আরে আমি তোমার শাশুড়ি সুমাইয়ার আম্মা, তুমি আমারে কি কইতাছো এগুলা?
হায় হায়, কি কন আপনি? আমার শাশুড়ি হইলে আমার বউ কই? আর আপনারা দেখতে তো আমার বউয়ের মতোই লাগতেছে।
হেই, তুমি কমাক্কলের মতো কথা কও কেন? তুমি জানো না যে আমার মাইয়ার আর আমার দেখতে পুরো সেম সেম?
হ্যাঁ বুঝছি আপনারা সেম সেম বাট ডিফারেন্ট। এখন আমার বউ কই এটা কোন?
এই, তোমার বউ কই সেটা কি আমি জানি? তুমি নিজে যা দেখতে পারো না। আর শোনো, আমার গোসলের সময় হয়েছে, আমি এখন গোসল করতে যাইতেছি। আমার মাইয়া যদি জিগায় তাহলে কই যে গোসলে গেছে।
হ্যাপি অ্যানিভার্সারি জান, আজকের দিনেও আমি তোমাকে আবারও বলতে চাই I love you.
আয় হায় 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 দুলা ভাই, আপনি এগুলো কি করতেছেন? হ্যাঁ, আপনি কি মাথা মাথা খারাপ হয়ে গেছে নাকি? ও আচ্ছা, বুঝতে পারছি, আমি যা ধরছিলাম তাই। আপনার ভিতর একটা ঘাবলা আছে, বুঝছেন? আপনার চরিত্র সমস্যা। আজকে না সবকিছু আমার কাছে হাতে নাতে প্রমাণ হয়ে গেছে। আপনি আংটি নিয়ে আসছেন আমার দেওয়ার জন্য, আবার I love you করে প্রপোজ করতেছেন, তাই না? আপনি কি ভাবছেন যে আমি আমার আপুরও কিছু কমু না? আমি আমার আপুরও সব করে দিব।
আরে বাবা থামো তো, আমি কি বুঝছি যে তুমি আমার বউ না, তুমি আমার শালি? আমার বউ কই? দেখতে তো তোমার মতো সেমই, আমি বুঝবো কেমনে?
ওরে আল্লাহ রে আল্লাহ, আপনি বুঝতেছেন না যে আমরা একই রকম দেখতে কেন না? আপনি তো যাই না হই নাই বিয়া করছেন, আর এমন ভান ধরতেছেন যে আপনি জানেনই না আমার আপুর আর আমার স্যার একরকম। দেখেন, এই সমস্ত নাটক না আমার সাথে করতে এসেন না। আমার খুব ভালো করে বোঝা হয়ে গেছে যে আপনার চরিত্রের সমস্যা আছে।
এসব ফাইজলামি বাদ দিয়ে এখন কও আমার বউ কই?
এই, আমার বইরে কই সেটা কি আমি জানি? আপনার বউকে আপনি খুঁজে নিতে পারেন না? সবসময় আমার কামের সময় ডিস্টার্ব করেন। দেখ, আমি আর কোনো কাম করতেই পারবো না। শোনেন, নিজের হাতে চা বানায় খান। আমার গোসলের সময় হয়ে গেছে, আমি যা গোসল করতে গেলাম। আর আপা যদি জিগা আমি কই গেছি, কবেন গোসলে গেছি। আর এই যে নিজের চা নিজে বানায় খান।
হ্যাপি অ্যানিভার্সারি জান, আজকের দিনেও তোমাকে আমি বলতে চাই I love you.
C C C C C C জামাই, তোমার কি কাণ্ডজ্ঞান বলতে কিচ্ছু নাই? তুমি কি এগুলো ইচ্ছা করে করতেছো, তাই না? তোমার তো মতি গতি ঠিক নাই। তোমার আমি কতবার কমু যে আমি তোমার শাশুড়ি, আমি সুমায়ের আম্মা, তুমি বারবার আংটি দেখাইতেছো কেন আমারে?
হায় হায়, কি কন আপনি? আমার শাশুড়ি হইলে আমার বউ কই? আর আপনার না দেখলাম একটু আগে অন্য একটা জামা পরা, চশমা ছিল, এখন তো কিছুই দেখতাছি না, এর লেগে তো আমি কনফিউজড হয়ে গেছি।
হেই, তোমার কি জ্ঞান বুদ্ধি জীবন হইব না? আমি তো তোমার কুয়েই গেলাম যে আমি গোসলে যাইতেছি। আমি কি গোসল করে কি আবার আগের শাড়ি পরবো, নতুন শাড়ি পরবো না? আর যে চশমা চশমা করতেছো, চব্বিশটা ঘন্টা চশমা পরে থাকতে ভাল লাগে?
তাহলে আমার বউ কই?
আরে আল্লাহ, তোমার বউ কই সেটা আমি কেমনে কমু? তুমি নিজে খুঁজে নিতে পারো না? সব সময় খালি বিরক্ত করো।
হ্যাপি অ্যানিভার্সারি জান, আজকের দিনে।
আমি তোমাকে আবারও বলতে চাই, I love you.
দুলা ভাই, আপনি সব কি কইতেছেন? আপনার কি মাথা মতো গেছে নাকি? আপনি ইচ্ছা করে এগুলো করতেছেন তাই না? একটু আগে যে আপনি আমাকে কইলেন যে আপনার ভুল হয়েছে, আপনার তো মিয়া ভুল হয় না, আপনার স্বভাব খারাপ। আমি এখন বুঝতে পারতেছি যে একটা মানুষের তো বারবার ভুল হয় না। আপনার না মিয়া চরিত্রের সমস্যা আছে, বুঝছেন? আপনার মধ্যে ঘাবলা আছে।
এই চুপ থাকো তো, একটু আগে না তুমি আরেকটা জামা পরা ছিলা, আমি তো ভাবছিলাম ওটা আমার শালি, তাইলে এটা আমার বউ।
এই মিয়া, এই একদম চালাকি করার চেষ্টা করবেন না। আপনি মনে হয় জানেন না আমার ড্রেস কেন চেঞ্জ হয়েছে? আপনারা তো আমি কই গেছি যে আমি গোসল করতে গেছি, তাহলে গোসল করতে গেলে কি আমি আগে জামা পরে থাকবো? আমি কি জামা পাল্টাবো না? আপনি কি পাল্টান না? শোনেন, আমি না হারে হারে টের পাইতেছি আপনার চরিত্রের সমস্যা আছে, বুঝছেন? এই জায়গায় আমিও সেভ না, আমার বোনও সেভ না। আমি আমার বোনের সাথে আপনার সংসার করতে দিব না। আমি এখনই আম্মার কইতেছি, আম্মা!
আল্লাহ, তুমি আমার কোন গোষ্ঠীর লগে জোড়া লাগাইলা? মাইনসের তো ঘরে দুই জমজ থাকলেই মাথা নষ্ট হয়ে যায়, এটা তো গোষ্ঠী শুদ্ধা জমজ।
এই মেয়ে, এই গোষ্ঠী লয়ে কথা বলবেন না কই দিলাম। আপনারা কে কইছে এই গোষ্ঠীতে বিয়া করতে? আপনার যদি এত সমস্যা হয় বাইরেও যান এখান থেকে।
তুই কথা কইস না, তুই মাথাটা নষ্ট করে লাইছস।
আম্মা, আম্মা, আজকে আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি। আজকে কতদিন ধরে আমি এত কিছু প্ল্যান করে বসে আছি। আজকের দিনে তুমি তো আমাকে একটা গিফট দিতে পারতা। আচ্ছা ঠিক আছে, গিফট না দাও, আমাকে তো একটাবার উইশ করতে পারতা। তুমি তো আমাকে উইশ করলাই না, এখানে ঘাপটি মারে বসে আছো। তোমার সমস্যাটা কি? হ্যাঁ, তোমার কাছে আমি কি চাইছি? এইটুকুই তো চাইছি যে আজকের দিনে আমাকে একটু উইশ করবা। উইশ করলে কি তোমার সমস্যা হয়ে যেত? আমার ভুল হয়েছে, আমার সব থেকে বড় ভুল হয়েছে যে তোমার আমি বিয়ে করছি। তাহলে আজকের দিনে কেউ কারো উইশ না করে পারে? কি একটা অবস্থা, আমাকে কেউ উইশও করে নাই। মানে আমার এরকম একটা হাজবেন্ড।
তোর মা রে বাপ।